বিহারে যে এসআইআর হচ্ছে, স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের যে তালিকা সংশোধন করা হচ্ছে, সেটা কিন্তু বিহারের পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু চালু হতে চলেছে। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনার কোনো কিছু কাগজপত্র দেখাতে হবে না। 2002 সালে, সে 2002 সালে সমগ্র ভোটার লিস্ট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের Election Commission of India official ওয়েবসাইটে কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে এখনও পর্যন্ত সমগ্র ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট এখনও অফিসিয়ালিভাবে পাবলিশ হয়নি, যেহেতু নতুন এটা হচ্ছে, তো রিসেন্টলি ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডেটা কিন্তু আপলোড হয়ে যাবে। আপাতত যে কয়েকটা ডিস্ট্রিক্ট এখানে দেওয়া হয়েছে, এখানে আছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এখানে এখন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এখনও দেওয়া হয়নি এবং আরও যে যা যা জেলা আছে সেই সমস্ত জেলার কিন্তু ডেটা এখানে আপলোড হয়নি। তো আপনারা এখানে এসে আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, ওখান থেকে ক্লিক করে এই সাইটে ডাইরেক্ট রিডাইরেক্ট হয়ে যাবে। সেখানে এসে আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন। ধরে নিন আপনার ডিস্ট্রিক্ট কোচবিহার, তো সর্বপ্রথমে কোচবিহারের উপর সিলেক্ট করবেন। কোচবিহারের উপর সিলেক্ট করার পরে এখানে অ্যাসেম্বলি আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনাদের অ্যাসেম্বলি কোনটা। তো ধরে নিন মেখলিগঞ্জ আপনার অ্যাসেম্বলি, তো এই মেখলিগঞ্জের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে স্কুলে যে ভোটার বুথ আছে, যে ভোট কেন্দ্র যে স্কুলটা আছে, সেই স্কুলটা আপনাদের অ্যাকর্ডিং আপনারা এখান থেকে চুজ করে নেবেন। নেওয়ার পরে ফাইনাল রোল এর অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের যে আপনার পার্টে যে আপনার বুথে যে ভোটার লিস্ট সেটা কিন্তু সমগ্র এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সেখানে আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, খুঁজে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে নাম, বাবার নাম, জেন্ডার, বয়স দেওয়া আছে এবং সাইডে কিন্তু ভোটার নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি এটা জুম করে যদি দেখাই, দেখুন নাম, বাবার নাম বা স্বামীর নাম, জেন্ডার, বয়স এবং পাশে কিন্তু সাইডে কিন্তু ভোটার লিস্ট নাম্বার কিন্তু দেওয়া, ভোটার নাম্বার কিন্তু দেওয়া আছে। এবার একটা কথা বলে দিই, যাদের এই WB বা পুরনো যাদের ভোটার কার্ড নাম্বার ছিল, কোনো ধরনের আপডেট করার পর বা ডিজিটালাইজেশনের জন্য নতুন ভোটার নাম্বার হয়ে গেছে, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। যদি আপনার পুরনো ভোটার নাম্বার থাকে এবং আপনার আপডেট করার পরে বা কোনো ধরনের কারেকশান করার পরে আপনি পেয়েছেন ডিজিটাল ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে দেখবেন সামনে কিন্তু নতুন ভোটার নাম্বার অর্থাৎ নতুন এপিক নাম্বার আছে এবং ঠিক অপোজিট সাইডে ব্যাক সাইডে কিন্তু পুরনো ভোটার নাম্বারটা দেওয়া আছে। অতএব এখানে কিন্তু কোনো কিছু সমস্যা হবে না। তা আপনারা চটপট এই সাইডে চলে যান, গিয়ে আপনার জেলায়, আপনার অ্যাসেম্বলিতে এবং আপনার গ্রামে ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি দেখে নিন। 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু কোনো সমস্যা হবে না, আর কোনো ধরনের ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হবে না। তো এবারে 2002-এর আগে যদি ভোটার লিস্ট থাকে, 1987 সালের পরে আগে যে ভোটার লিস্টে যদি নাম না থাকে সেক্ষেত্রে কী করবেন, সে আমাদের পুরনো ভিডিও আলোচনা করা আছে, সেখান থেকে দেখে নেবেন। তো চটপট এটা আপনারা দেখে নিন।
তো এই ইনফরমেশনটা সকলের স্বার্থে প্লিজ ঝড়ের মধ্যে শেয়ার করে দিন এবং এই ধরনের প্রতিনিয়ত আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে আপনাকে, এবং স্টেপ বাই স্টেপ আপনারা চেক করতে থাকবেন যে আপনার ডিস্ট্রিক্ট যদি এখানে না থাকে তাহলে আপনার ডিস্ট্রিক্টের নামটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। আপনারা কিন্তু বারবার এটা চেক করতে থাকবেন, চেক করতে গেলে পেয়ে যাবেন।